এই ডেলি ডেলি এবার করে খাড়া করে থই দে, এত দেরি করে আহে, কতক্ষণ খাড়া তখন যা, আর একটু খাড়াই দিহি, আইলে আইবো না আইলে নাই যামগা।
আসছি।
এত দেরি কে তোমার আইতে?
হ্যাঁ রে, দেরি তো হইব, ব্যক্তি আমরা কাম কাজ নাই।
এই সবসময় সবসময় তোমার খালি কাম কাজ কাম কাজ, আমি যেন ঘন্টা দুই ঘন্টা ধরে খাড় হয়েছি, এটা কোনো তোমার খবরই নাই।
হ্যাঁ রে, আমরা বেড়াইন মানুষ, কাম থাকবারই পারে, এলাকে তুমি এটা করবা?
হ্যাঁ যাও যাও, তোমার খালি সবসময় কাম, আমার দিকে তো কোনো খেয়ালই নাই।
কোথায় রাখবে হ্যাঁ না, তোমার এলহা রাখ নাই, আমারও রাগ আছে, যাই আমরা।
আহ দেখছি তোমার কথা নেই রাখ। না না না, তুমি আমার সবসময় খাড়া করাই, তুই মনে কর তুমি অন্য অন্য কোনোটা করো, আমার কোনো সন্দেহ সন্দেহ লাগতেছে।
তো সন্ধে হইতেছে মানে?
হ্যাঁ
আচ্ছা, তোর সন্ধে লয়ে তুই থাক, আমি গেলাম।
দেখছো, যদি খালি আমার তুই যদি ভালো হইতো তাহলে একটু নিয়ে কথাতে রাগ করতো, সবসময় সবসময় বা রাগ করে। আচ্ছা যাই বান্ধবীর দ্বারা গিয়ে দিই গা, একটা বুদ্ধিটা দিই তারে কি হয়। এই বান্ধবী কই যাস?
ওই যে হে বাদ যায়।
ও তো তোর লাগে একটা আলাপ আছে না আমার, মানে এই যে আমার বয়ফ্রেন্ড যে আমার কিছু সন্ধ্যা সন্ধ্যা লাগে, তুই আমার বয়ফ্রেন্ডের নম্বরটা নে, নে রোল একটু চেক করে দেখ কোনো কারণে লাইন টাইন মারে বা তোর লগে নি পড়ে, যদি পড়ে পরে আমার টাই কইবি।
কি আলাপ কও? হুম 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 হ্যাঁ ঠিক আছে, তুই নাম্বার ক। হ্যাঁ আমি মোবাইল বাই করি। হুম
এই যে এটা নম্বর, তুই ফোন মারে ট্রাই করে দেখবি।
হ্যাঁ আমি ফোন করে তারাই করে দেখুন তোমার বয়ফ্রেন্ড লাইন মারে নাকি আমার লাগে।
হ হ হ পরে কইলে আমারটা কবি।
হ্যাঁ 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 আমি পরে কোন যাও।
হ হ্যাঁ যাই।
হ্যাঁ
ছয় মাস ধরে রাব্বুলের কোনো দেখা পাই না, না একটা ফোন না একটা মেসেজ, কই যে গেল না বিদেশে গেল গা। এই যে কই আসলা এতদিন?
কই আসলাম, বাড়িতে আসলাম।
বান্ধবী তুই হার লগে কেরস?
বান্ধবী তুই খারাপ পাইস নাই আমার জামাই।
তোর জামাই মানে তুই আর লগ কিবা পাইলি?
বান্ধবী তুই তুই হ্যাঁ নাম্বার দিছিলি, হে বালা না খারাপ?
নম্বর দিছি দেখে তাই কিসে তোরা না কইছি তুই আমার দ্বারা ফোন মারতে?
পরীক্ষা করে দেখলাম চেহারাটা বালা না খারাপ, বালা না দেখে তো আমার বিয়া করে হালাইছে।
হাই হাই বান্ধবীর নম্বর দিছিলাম যাতে আমার বয়ফ্রেন্ড চেক করতো, মানে বান্ধবীকে বিয়া বয়ে পড়ছে।
ওই হারামজাদি, তুই লম্ব দিসলে হ্যাঁ রে, হ্যাঁ যে সুমলা ফোন মারছে, ফোন মারিয়া রসের রসের আলাপ করছে, এসম বলা তো আমি থাকবার পাইছি না, আমি এসমলাই ফুটে গেছি। তোর কপাল তুই কেছ, এটা আমার দোষ না।
এই যে তাই কি তুমি আমার তুই আর আমার বান্ধবীর দেহ কিরম দেহা যায়?
হুম, কিরম যায় কি তুমি একটা বইরে মাগি আর দেহ, এটা তোমার ছুড়ু বানিয়ে লাগান।
কি তুমি আমার এরকম কথা কবার পাইলা? আমার লগে দুইটা বছর তুমি লাইন মাইরা তুমি আমার বান্ধবীরে বিয়া করে আলছো, কামটা কিন্তু ভালো করছো না তুমি।
আমার তো ভালো হয়েছে, তুই কি করবি করিস, আয়ো তাই গে।
দেখছো আমার লগে দুই বছর লাইন মারছে, অন কোন দিন কোন দিনে বান্ধবীর কোন দিন নম্বর দিল লাগে না, আর মরি বাসে আর জীবনে বান্ধবীর কথা তো আমি পড়তাম না। হুম।